রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হয়েছে। আওয়ামী লীগ সরকার পুলিশকে কোন পর্যায়ে নিয়ে গেছে যে নিরস্ত্র শিক্ষার্থীরা যেখানে যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন করতেছিল, সে যৌক্তিক আন্দোলনে পুলিশ গুলি নিক্ষেপ করে, টিয়ার শেল নিক্ষেপ করে এবং গুলিতে, পুলিশের গুলিতে শিক্ষার্থী নিহত হয়ে যায়। পুলিশ এই গুলির অনুমতি কে দিল? সরকার যদি নির্দেশ না দিত তাহলে পুলিশ কখনো এই গুলি করতে পারতো না। সরকারের নির্দেশে, উপর মহলের নির্দেশে পুলিশ গুলি করার সাহস পেয়েছে। আওয়ামী লীগ পুলিশকে কোন পর্যায়ে নিয়ে গেছে যে নিরস্ত্র শিক্ষার্থীদের উপরে পুলিশ গুলি করছে। আওয়ামী লীগ ছাত্রলীগকে এমন পর্যায়ে নিয়ে গেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয়গুলোতে অস্ত্রধারী ক্যাডাররা, ছাত্রলীগের অস্ত্রধারী ক্যাডাররা নিরস্ত্র শিক্ষার্থীদের উপর, শিক্ষার্থীদের যে যৌক্তিক একটা আন্দোলন, সে আন্দোলনকে দমন করার জন্য, সে আন্দোলনে ভয়ভীতি দেখানোর জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের কাছে অস্ত্র দিয়ে ছাত্রলীগকে মাঠে নামিয়ে দিয়েছে। এমন পর্যায়ে চলে গেছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের লোক পাওয়া যায় না। পরবর্তীতে আন্দোলন থামানোর জন্য সরকার কি করলো? বাহির থেকে টোকাই ভাড়া করে নিয়ে আসলো আওয়ামী লীগ। এ আওয়ামী লীগ বাহির থেকে টোকাই ভাড়া করে নিয়ে এসে তাদের হাতে অস্ত্র দিয়ে নিরস্ত্র শিক্ষার্থীদের উপর বর্বরোচিতভাবে হামলা করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা করা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বরোচিতভাবে হামলা করা হয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বরোচিতভাবে হামলা করা হয়েছে এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন যারাই করতেছিল সেই জায়গায় এই আওয়ামী লীগ সরকার ছাত্রলীগ টোকাই দিয়ে তাদের উপর, নিরস্ত্র শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা করা হয়েছে। যৌক্তিক একটা আন্দোলনে ছাত্রলীগ এবং টোকাই দিয়ে কেন এই বর্বরোচিত হামলা করা হবে? যেখানে অধিকাংশ মানুষ এই সংস্কারটা চায়, যৌক্তিক একটা দাবি, সেই দাবিতে কেন আওয়ামী লীগকে এই টোকাই দিয়ে ছাত্রলীগ দিয়ে হামলা করতে হবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গতকাল রাতে আপনারা দেখেছেন শিক্ষার্থী পাওয়া যায় না ছাত্রলীগের যে হামলা, এই আন্দোলন থামানোর জন্য। সেই জায়গায় বহিরাগত টোকাইদেরকে নিয়ে তাদের হাতে অস্ত্র দিয়ে শিক্ষার্থীদের ওপর বর্বরোচিতভাবে হামলা করা হয়েছে। শুধু শিক্ষার্থীদের উপরই হামলা করা হয়নি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগুলি বিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ শিক্ষা প্রতিষ্ঠানকে কোন পর্যায়ে নিয়ে গেছে ভাবা যায়? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা যৌক্তিক একটা আন্দোলন করছে, সেই আন্দোলনে আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয়ের বাহির থেকে টোকাই ভাড়া করে নিয়ে তাদের উপর, নিরস্ত্র শিক্ষার্থীদের উপর, শিক্ষকদের উপর বর্বরোচিতভাবে হামলা করছে, তাদের উপর গুলি বর্ষণ করছে।
আওয়ামী লীগ শিক্ষা প্রতিষ্ঠানকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে শিক্ষার্থীরা, নিরস্ত্র শিক্ষার্থীরা যৌক্তিক আন্দোলনে সেই জায়গায় শিক্ষকদের ওপর বাহির থেকে টোকাই ভাড়া করে নিয়ে এসে বিশ্ববিদ্যালয়ে গুলি বর্ষণ করা হচ্ছে। অথচ বিশ্ববিদ্যালয়ে পুলিশ ঢুকতে গেলেও ভিসির অনুমতি লাগে, উপাচার্যের অনুমতি লাগে, প্রক্টরের অনুমতি লাগে। সেই জায়গায় টোকাইরা গুলি বর্ষণ করে শিক্ষকদেরকে আহত করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গুলিবিদ্ধ। ভাবা যায় পর্যায়ে কোন পর্যায়ে চলে গেছে। এই শিক্ষার্থীদের কে রাজাকার বানালো? এই স্বৈরাচার আওয়ামী সরকারই তো শিক্ষার্থীদেরকে রাজাকার বানালো। এই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের হাতে এবং টোকাইদের শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করে তাদের হাতে কে অস্ত্র তুলে দিল? এই আওয়ামী লীগই এই টোকাইদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে তাদের উপর অস্ত্র তুলে দিয়ে এবং তাদেরকে বর্বরোচিতভাবে হামলা করছে। যৌক্তিক একটা দাবিতে সেই জায়গায় তারা এইরকমভাবে বর্বরোচিতভাবে হামলা করে তাদের মনে একটা ভয় ভীতি একটা দেখানোর চেষ্টা করছে, যাতে শিক্ষার্থীরা এই যৌক্তিক দাবি থেকে আন্দোলনে ফিরে আসে। শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে ফিরে আসে, যৌক্তিক দাবি থেকে ফিরে আসেনি, তারা আরও উদ্দীপনা নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। যৌক্তিক দাবিতে আওয়ামী লীগ সরকার এতটা ভয় পেয়ে গেছে যে বিশ্ববিদ্যালয়ের ভিতর টোকাই এনে তাদের উপর বর্বরোচিতভাবে রাতের আধারে তা হামলা করা হয়েছে। রাতের আধারে তাদের উপর বর্বরোচিতভাবে হামলা করে তাদেরকে আহত করা হয়েছে। আজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। নিরস্ত্র শিক্ষার্থীরা যারা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করতেছিল তাদেরকে আজ হাসপাতালের বেডে কাতরাতে হচ্ছে। এ আওয়ামী ছাত্রলীগের সন্ত্রাসীর দ্বারা, এ আওয়ামী টোকাইদের দ্বারা তাদের উপর এই বর্বরোচিতভাবে হামলা করা হয়েছে। আমরা বলতে চাই, যৌক্তিক আন্দোলনে এরকম হামলা করে যৌক্তিক দাবি কখনো আপনারা যৌক্তিক দাবিতে ছাত্রদেরকে কখনো থামাতে পারবেন না। অনতিবিলম্বে এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনুন এবং যৌক্তিক যে কোটা সংস্কারের যে দাবি, সেই দাবি অনতিবিলম্বে মেনে নিন।